সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার চেন্নাই ফার্টিলিটি সেন্টার cfc নিবেদিত নিঃসন্তান দম্পতিদের জন্য স্বাস্থ্য বিষয়ক বিশেষ সম্প্রচার প্রজন্মের প্রতীক্ষায় অনুষ্ঠানটিতে। আমাদের আজকের আলোচনার বিষয় আইভিএফ এর আধুনিক পদ্ধতি, এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন অত্যন্ত সুনামধন্য, যিনি দেশ ও বিদেশে তার সুখ্যাতি ছড়িয়ে আসছেন দিনে দিনে, doctor VM Thomas, embryologist and IVF scientist, chairman, Chennai fertility centre, Chennai, Bharat. এবং আমাদের সাথে আছেন doctor Harshini Jayakumar, fertility specialist and gynaecologist, Chennai fertility centre, Chennai, Bharat. এবং সেই সাথে আছেন Azad Khan, CEO, Chennai fertility centre. দর্শক, আজকে আমরা কথা বলবো যখন কারো আইভিএফ বা টেস্ট টিউব বেবি ফেল হয় বা কী কী কারণে ফেল হতে পারে এবং এই ফেলগুলো হলে আমরা পরবর্তীতে কীভাবে অ্যাডভান্স ট্রিটমেন্ট করতে পারি এবং সেগুলোতে কত খরচ পড়তে পারে, কতদিন থাকতে হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিশদভাবে আলোচনা করব। আমাদের সাথেই থাকবেন।
ডক্টর thomas, অনেক অনেক ধন্যবাদ আজকে আপনাকে আমাদের শোতে জয়েন করার জন্য। আমরা শুরুর দিকের প্রোগ্রামগুলোতে আপনার সাথে কথা বলেছি মহিলাদের বন্ধ্যাত্ব এবং পুরুষদের বন্ধ্যাত্ব নিয়ে। আজকে আমরা কথা বলবো আইভিএফ যদি ফেল হয় তাহলে আমরা কি করতে পারি। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে থাকছে যে আইভিএফ কি কি কারণে আমরা করে থাকি।
ওভুলেশন ইন্ডাকশন তিনবার, আইইউআই তিনবার করার পরও যদি সন্তান ধারণে সক্ষম না হয় তাহলে তাদের ক্ষেত্রে আইভিএফ করতে হবে এবং আইভিএফও তিনবারে বেশি করাটা কখনোই ঠিক হবে না। সুতরাং কেউ যদি ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ তিনবারে বেশি ইউজ করে থাকে তাদের ক্ষেত্রে আইভিএফ করাটাই যথাযথ। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি ফাইব্রয়েড টিউমার থেকে থাকে বা অ্যান্ডোমেট্রিওসিস থাকে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে, যাদের অনেক দিন চিকিৎসার পরেও সন্তান ধারণ সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিছুটা অন্যরকম ভাবার বিষয় আছে। তখন প্রাইভেট টিউমারটি যদি অনেক বেশি বড় থাকে, যেটা ইউটেরাসকে এবং সেই সাথে আরও অনেক বিষয় থাকে, তখন আমরা শুরুতেই আইভিএফ করতে বলি। সুতরাং আইভিএফ করার যথাযথ যে দিকগুলো আমাদের চিন্তা করতে হয় তা হচ্ছে পুরুষদের শুক্রাণু সংখ্যা কম কিংবা শুক্রাণু স্বাস্থ্যসম্মত নয়। সেই সাথে মহিলাদের যদি অনেক বড় আকারের প্রাইভেট থাকে যা পরবর্তীতে ল্যাপ্রোস্কোপি করা হয়েছিল, তখন আমরা আইভিএফ করতে বলে থাকি। কোনো দম্পতি অনেক বছর ধরে চিকিৎসা করছে কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না, আমরা সাধারণত সেসব ক্ষেত্রে আইভিএফ করতে বলে থাকি।
আমার পরবর্তী প্রশ্ন ডক্টর হার্ষিনী জয়াকুমারের কাছে যে একটা আইভিএফ প্রসেস যাতে ফেল না হয় সেজন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। তার আগে আমার প্রশ্ন, আইভিএফ প্রসেস যাতে ফেল না হয় সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি।
দেখুন, মূলত সফল কাম আইভিএফ এর জন্য বা আইভিএফ যাতে ফেল না হয় তার জন্য এই ধরনের জনসচেতনতামূলক অনুষ্ঠানগুলো বা এই ধরনের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানগুলোই একটি পদক্ষেপ। যখন একটি নিঃসন্তান দম্পতি আমাদের কাছে আসে, আমরা তখন এন্ট্রাল ফলিকল কাউন্ট করে থাকি। সেখানে আমরা তার ডিম্বাণুর আকার, আকৃতি, গঠন সংখ্যা দেখে থাকি। সেই সাথে হাজব্যান্ডের শুক্রাণুর সংখ্যা, চলাচল ও গঠন দেখে থাকি এবং আমরা জরায়ুর ভিতরের যে লেয়ার বা আবরণ থাকে এন্ডোমেট্রিয়াম, তার অবস্থাও দেখে থাকি। অতঃপর আমরা আইভিএফ এর দিকে যাই। অনেকে ধারণা করেন সফলকাম আইভিএফ এর জন্য অনেকগুলো এমব্রায়ো দরকার, কিন্তু তা সঠিক নয়। সফলকাম আইভিএফ এর জন্য 6টি যথাযথ এমব্রায়ো যথেষ্ট। অনেকে অনেক দেরিতে বা অনেক বয়স হওয়ার পরে আমাদের কাছে আসেন, যেমন অনেকের বয়স যখন 40 থেকে 45 থাকে, আমরা তখন চাইলেও ভালো আইভিএফ সাকসেস রেট দিতে পারি না। সুতরাং যখন একজন দম্পতি আসেন, তাদের আমরা এন্ট্রা ফলিকল কাউন্ট করার পর প্রথম ওভারিয়ান স্টিমুলেশন দেই। প্রথম ওভারিয়ান স্টিমুলেশন দেওয়ার পর দেখা যায় অনেকেরই ভালো মানের এমব্রায়ো তৈরি হয়। আমরা তখন সেই এমব্রায়োগুলোকে ট্রান্সফার করি, কিন্তু অনেক সময় প্রথম ওভারিয়ান স্টিমুলেশন সাকসেসফুল হয় না, তখন দ্বিতীয়বার ওভারিয়ান স্টিমুলেশন দেওয়ার দরকার হয় এবং যতক্ষণ পর্যন্ত আমরা এ গ্রেড বা ভালো মানের না পাই, আমরা ওভারিয়ান স্টিমুলেশন দিয়ে থাকি। অতঃপর আমরা এন্ডোমেট্রিয়াল প্রিপারেশন করে থাকি। জরায়ুর ভিতরের আবরণটি ঠিক আছে কি না, ঠিক না থাকলে আমরা সেটাকে ঠিক করার জন্য পদক্ষেপ নেই। আমরা খুব ধীরস্থিরভাবে এবং সুন্দরভাবে ভেতরের লেয়ারটিতে কোনো ফ্লুইড না রেখে তাকে 9 থেকে 9.5 মিলিমিটারের আকৃতি করে থাকি। 9 থেকে 9.5 মিলিমিটার ঘনত্বের জরায়ুর ভিতরের লেয়ার একটি বাচ্চাকে ভালোভাবে ধারণ করার জন্য যথেষ্ট। এর পরের পদক্ষেপ থাকে লুটিয়াল প্রিপারেশন। এই ধাপটিতে আমরা লুটিয়াল সাপোর্ট দিয়ে থাকি। এমব্রায়ো ট্রান্সফার করার পর লুটিয়াল সাপোর্ট ঠিকভাবে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এতে করে প্রজেস্টেরন হরমোনের মাত্রাটা সঠিক থাকে এবং গর্ভতে থাকা এমব্রায়োটি সঠিকভাবে বেড়ে উঠতে পারে। এই সবগুলো পদক্ষেপ সুন্দরভাবে এবং ধীরস্থিরভাবে যদি করা হয়, তাহলে 95% আইভিএফ সফলভাবে করা যায়।
ডক্টর VM থমাসের কাছে আমার পরবর্তী প্রশ্ন, যদি আইভিএফ ট্রিটমেন্ট ফেল করে তাহলে আমরা কি করতে পারি?
আইভিএফ বা টেস্ট টিউব বেবির ক্ষেত্রে তার হার থাকে 40% কিংবা 50 থেকে সর্বোচ্চ 60%। সাধারণত যাদের ক্ষেত্রে নেগেটিভ প্রেগনেন্সি হয় বা আইভিএফ ট্রিটমেন্ট ফেল করে তাদের ক্ষেত্রে আমরা অ্যাডভান্স ট্রিটমেন্ট ইউজ করি। এ ধরনের পেশেন্টের ক্ষেত্রে ট্রিটমেন্টের জন্য ল্যাবরেটরি কন্ডিশনটা খুবই গুরুত্বপূর্ণ।
Advanced treatment there to help to select the embryo, best embryo in the laboratory conditions.
So generally,
অনেক আইভিএফ সেন্টার আছে যেখানে সেকেন্ড বা থার্ড ডেতে এমব্রায়ো ট্রান্সফার করা হয়। অনেক সময় দেখা যায় 4 থেকে 6টি সেল অথবা 6 থেকে 8টি সেল ট্রান্সফার করা হয়। এসবগুলো বিষয় হচ্ছে প্রি ম্যাচুর এমব্রায়ো দিয়ে যথাযথভাবে গর্ভধারণ করা সম্ভব হয় না। এজন্য একটি ভালো আইভিএফ সেন্টার সবসময় সাকসেসফুল আইভিএফ এর জন্য দরকার হয়। প্রি ম্যাচুর এমব্রায়ো ট্রান্সফার করলে ব্লাস্টোসিস্ট গ্রো করে কিনা, যা পরবর্তীতে প্রেগনেন্সি কন্টিনিউশন করতে পারবে কিনা তা নিয়ে একটি সন্দেহ থেকে যায়। এর পরবর্তী স্টেজে থাকে মরুলা স্টেজ। মরুলা স্টেজের ক্ষেত্রে দেখা যায় 5 থেকে 10টি মরুলা বা 5টি কম্প্যাক্ট এমব্রায়ো দিয়ে ব্লাস্টোসিস্ট তৈরি হয়। সুতরাং প্রিম্যাচুর এমব্রায়ো নিম্নমানের আইভিএফ সেন্টার, সেই সাথে মরুলা স্টেজে প্রপারলি ফলো আপ না হলে পরবর্তীতে অ্যাবর্শন বা গর্ভপাত হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তা হচ্ছে বয়স কম থাকলে আইভিএফ সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বয়স যত বাড়তে থাকে আইভিএফ বা টেস্ট টিউব বেবির সফলতার হার ততই কমতে থাকে। এজন্য 5 থেকে 6টি এমব্রায়ো আইভিএফকে সফল করার জন্য খুবই দরকার।
so you should understand that every compact embryo, every morula embryo they may not be a blastocyst or they may not be a baby. So that's why we keep on say that we need at least 5 to 6 embryo. So with this,
আমরা যখন একটি এমব্রায়ো ট্রান্সফার করি তখন সফলতার হার থাকে 20%। যখন 2টি এমব্রায়ো ট্রান্সফার করা হয় সফলতার হার থাকে 40%। ঠিক একইভাবে যখন 3টি এমব্রায়ো ট্রান্সফার করা হয় তখন সফলতার হার হয় 60%। এইভাবে করে যত বেশি সংখ্যক এমব্রায়ো ট্রান্সফার করা হয় সফলতার হার ততই বাড়ে, কিন্তু 5 থেকে 6টির অধিক এমব্রায়ো প্রয়োজন নেই। এইভাবে ব্লাস্টোসিস্টের মাধ্যমে আমরা ফেইল্ড আইভিএফ বা নেগেটিভ প্রেগনেন্সিতে অ্যাডভান্স ট্রিটমেন্ট করে থাকি। দ্বিতীয়ত আমরা বয়স্ক দম্পতিদের ক্ষেত্রে লেজার ট্রিটমেন্ট করে থাকি। এই লেজার ট্রিটমেন্টকে আমরা লেজার অ্যাসিস্ট্যান্ট হেচিং ট্রিটমেন্ট বলে থাকি। এর মাধ্যমে তার বাইরের আবরণ ভেদ করে সহজে বাইরে বেরিয়ে আসতে পারে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে দেখা যায় শুক্রাণুর আকার আকৃতি গঠনের সমস্যার জন্য আইভিএফ ট্রিটমেন্ট ফেল করে। আমরা তখন শুক্রাণুগুলোকে মাইক্রোস্কোপের নিচে 60% বড় করে দেখি। দেখার পর ভালো যে শুক্রাণুগুলো আছে সেগুলোকে সিলেক্ট করি। অতঃপর সেই শুক্রাণুগুলোকে আমরা আইভিএফ এর অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য ব্যবহার করি। একে বলা হয় এক্সি।
the old woman means more than 39 plus. Old woman now naturally we call as a more than 70, 60, 60, 70 old woman. Here in IVF treatment, the terminology says the older age means more than 39 plus or 40 plus is called as a, like a old woman. Their ovarian reserve will be very, very less compared to the young lady group. The young Group ovarian reserve will be
Treatment এখন বহুল ব্যবহৃত এবং প্রচলিত। অনেক সময় মাল্টিপল প্রেগনেন্সির রিস্ক থাকে, এতে করে আর্লি অ্যাবর্শন বা গর্ভপাত হতে পারে। এমব্রায়ো ট্রান্সফার করার সময় এই বিষয়টিও আমাদের মাথায় রাখতে হয়। সুতরাং প্রথমত ব্লাস্টোসিস্ট, দ্বিতীয়ত লেজার অ্যাসিস্ট্যান্ট হেচিং এবং সেই সাথে এক্সি, এই সবগুলি আমরা আইভিএফ ফেল করলে অ্যাডভান্স ট্রিটমেন্ট হিসাবে ব্যবহার করি।
by transfer. And if the age is more than 38, 39 plus, the zona of the, like a embryo or the zona of the egg will be thicker. The every embryo there is a shell will be there. So this shell will be very thicker due to the age factor. So those patients, what we have to do is laser assisted hatching we say. We use a laser, non-contacted diode laser we use. In the microscope lens they fire, only that zona area will be broken.
বয়স্ক দম্পতিদের ক্ষেত্রে বেশিরভাগই আইভিএফ ট্রিটমেন্ট ফেল হওয়ার সম্ভাবনা থাকে। সেসব ক্ষেত্রে আমরা ব্লাস্টোসিস্ট বা লেজার অ্যাসিস্ট্যান্ট হ্যাচিং করে থাকি। একটি উন্নত মানের আইভিএফ সেন্টারে সাধারণত আইভিএফ ট্রিটমেন্ট ফেল করার সম্ভাবনা কম থাকে, কিন্তু যদি তা ফেল করে তাহলে আমরা অ্যাডভান্স ট্রিটমেন্ট হিসাবে ICSI, blastocyst, laser assistant hatching করে দম্পতিদেরকে গর্ভধারণ করতে সহায়তা করি। শুধু তাই নয়, আমরা এমব্রায়োকে গ্লু ব্যবহার করি, এতে করে এমব্রায়োকে জরায়ুর ভিতরে আবরণ অ্যান্ড্রোমেট্রিয়ামে ভালোভাবে বসে যায়, এতে করে পরবর্তীতে গর্ভপাত হওয়ার সম্ভাবনা কমে যায়।
Everything we cannot know about it. But here there is a separate technique called as a IMSI. Okay. In this IMSI technique, what we will do, we magnify the sperm 6,600 times to 8,000 times. 8,000 times we zoom the sperm head area and see is there any vacuole is there, or is there any DNA fragmentation is there, whether this sperm is entered into the egg, whether it's landed up with the missed abortion or it will give you the healthy baby, we can see that. And then select the best sperm.
অনেক সময় দেখা যায় বয়স্ক পেশেন্টের ক্ষেত্রে ভেতরের লেয়ারে অনেক ফ্লুইড থেকে যায়, যার জন্য ট্রান্সফার করা এমব্রায়োটি ঠিকমতো জরায়ুতে বসতে পারে না। তখন এমব্রায়ো গ্লু ব্যবহার করলে অ্যাবর্শনের মাত্রা কমে যায়। এই সবগুলো বিষয় আসলে অ্যাডভান্স ট্রিটমেন্ট হিসাবে আমরা ব্যবহার করি।
ধন্যবাদ ডক্টর thomas আপনার সুন্দর অ্যান্সারের জন্য। আমরা সবসময় অ্যাডভান্স ট্রিটমেন্টের ক্ষেত্রে একটি টার্ম শুনে থাকি পিজিডি। আপনি কি আমাদেরকে একটু এক্সপ্লেন করতে পারবেন যে পিজিডি বলতে আসলে কি বোঝায়?
অনেক ধন্যবাদ ডাক্তার মলি। দুই ধরনের এমব্রায়ো পেয়ে থাকি, একটি হেলদি আর একটি আনহেলদি। আমরা বলে থাকি যে স্বাভাবিক এমব্রায়ো এবং অস্বাভাবিক এমব্রায়ো। স্বাভাবিক এমব্রায়োকে আমরা বলে থাকি মেডিকেলের ভাষায় ইউপ্লয়েড এমব্রায়ো, অস্বাভাবিক এমব্রায়োকে বলে থাকি আনইউপ্লয়েড এমব্রায়ো। সাধারণত এমব্রায়োতে 23 জোড়া ক্রোমোজোম থাকে, যেটি স্বাভাবিক গঠন, কিন্তু আনইউপ্লয়েড এমব্রায়োতে 23 জোড়া ক্রোমোজোম থাকে না, যেটি স্বাভাবিক গঠন নয়। আমরা যদি আনইউপ্লয়েড এমব্রায়ো ট্রান্সফার করি সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় গর্ভপাত হতে পারে। সেই সাথে যদি গর্ভপাত না হয়, সেটি যদি প্রপার প্রেগনেন্সি হয়ে বাচ্চা হয়, তাহলে সেই বাচ্চার ক্রোমোজোম আল অ্যাবনর্মালিটি থাকতে পারে, যেমন ডাউন সিনড্রোম বা অটিজম। সুতরাং এমব্রায়ো ট্রান্সফারের আগে আমাদের অবশ্যই জানতে হবে সেটি হেলদি নাকি unhealthy।
Thank you sir for the nice answer. আমি একটু আজাদ স্যারের কাছে আসতে চাইছি এই প্রশ্নটা সূত্র ধরেই, যে এই যে পিজিডি আমরা বলছিলাম, এটার কস্টিংটা আসলে কত পড়ে? আমরা এর আগের বার আলোচনা করেছিলাম যে আইভিএফ এ আসলে কত কস্টিং যায়, আমরা একটা মোটামুটি ধারণা দিয়েছিলাম এবং কত দিন লাগে সেটার ধারণাটাও দিয়েছিলাম। কিন্তু যদি আইভিএফ ফেল করে এবং এই ধরনের প্রসিডিউরগুলো, অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো আমরা নিতে চাই, সেক্ষেত্রে আসলে কস্টিংটা কতটুকু হতে পারে এবং কতদিন তাকে থাকতে হতে পারে, বিশেষ করে পিজিডির ক্ষেত্রে?
পিজিডি যেটা হচ্ছে যাদের, যেটা একটু আগে ডক্টর VM Thomas sir বললেন যে যাদের অনেকবার মিসক্যারেজ হচ্ছে বা ডাউন সিনড্রোম বেবি আছে বা এরকম কিছু অ্যাবনর্মাল কোনো প্রবলেম আছে, ওগুলির ক্ষেত্রে আমরা পিজিডি করি। পিজিডির ক্ষেত্রে যেটা হয়, পিজিডির ক্ষেত্রে একটা ওমেন যদি 10টা এমব্রিও থাকে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা এমব্রিওর জন্য আমাদেরকে পে করতে হয় 30,000 ইন্ডিয়ান রুপি।
হুম হুম
30,000 ইন্ডিয়ান রুপি করে আমরা প্রত্যেকটা এমব্রিওকে একটা একটা করে আমরা স্ক্রিনিং করি। তারপর স্যার যেটা বললো, যেটা যেটা ভালো সেটা আমরা রাখি, আর বাকি যেটা আছে সেটা আমরা ফেলে দিই। তো আমাদের পিজিডির ক্ষেত্রে যেটা হয়, পিজিডির ক্ষেত্রে পার এমব্রিও হিসাবে আমাদের প্রাইসটা আমরা ক্যালকুলেট করি।
হুম হুম
পার এমব্রিওতে আমরা 30,000 ইন্ডিয়ান রুপি নিয়ে থাকি এবং যেটা ভালো ভালো এমব্রিও আছে সেই এমব্রিওগুলি পরবর্তীতে ট্রান্সফার করা হয় পেশেন্টদের জন্য।
এই সময়টা আসলে কতদিন লাগতে পারে নিয়ার অ্যাবাউট?
সময় তো সেম, যেটা এগ কালেকশনে যেটা সময় হয় এবং এমব্রিও যেটা ফরমেশন হয়, যেই সময়টা আমরা এরকম বলেছিলাম যেটা 15-20 দিন সময় লাগে পেশেন্টদের জন্য।
হুম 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 হুম
তারপর যখন এমব্রিওটা যখন স্যার বের করে এবং চেক করে, যদি কোনো পেশেন্ট এরকম প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকে যে আগে এরকম ডাউন সিনড্রোম বেবি ছিল বা এর আগে মাল্টিপল অনেকবার মিসক্যারেজ হয়েছে, সেগুলির ক্ষেত্রে আমরা ওই এমব্রিওটা যখন করি আমরা 15 দিন পরে বা 20 দিন পরে, ম্যাক্সিমাম 20 দিনের মধ্যে তো এগ কালেকশন হয়ে যায় অলমোস্ট, তখনই আমরা ওই এমব্রিওতে তারা করতে পারে পিজিডি।
হুম হুম হুম
আমরা আইভিএফ ট্রিটমেন্টের ক্ষেত্রে 35 বছরের বেশি বয়সের মহিলাদেরকে এল্ডারলি এজ বা বেশি বয়সের বলছি এবং তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যান্টি মুলারিয়ান হরমোন বা এএমএইচ লেভেলটা অনেক কমে যায়। তাদের ক্ষেত্রে আমরা কিভাবে আইভিএফ এর অ্যাডভান্স ট্রিটমেন্ট দিয়ে থাকি?
সাধারণত দেখা যায় আমরা কো পেশেন্ট হিসেবে কাউন্ট করে থাকি 40-এর উপরের মহিলাদের, কিন্তু আইভিএফ ট্রিটমেন্টের ক্ষেত্রে সাধারণত 30 থেকে 35-এর বেশি বয়সের মহিলাদেরকে আমরা বেশি বয়সের পেশেন্ট ভেবে থাকি, কারণ 30-এর পর থেকে অ্যান্টি মুলারিয়ান হরমোন বা এএমএইচ হরমোন কমতে থাকে। সাধারণত বেশি বয়সের পেশেন্টদের ক্ষেত্রে আমরা ওভারিয়ান স্টিমুলেশন দিয়ে থাকি। এতে করে যে এমব্রায়ো পাওয়া যায় তা আমরা ফ্রিজ করি, এটাকে আমরা বলি এমব্রায়ো ফ্রিজিং। এভাবে আমরা 5 থেকে 6টি এমব্রায়ো কালেক্ট করে ফ্রিজিং করি। এটা ফেল করলে আমরা পিআরপি করি। পিআরপিতে পেশেন্টের ব্লাড কালেক্ট করে সেটাকে সেন্ট্রিফিউজ করে তার প্লেটলেট রিচ প্লাজমা কালেক্ট করা হয়। অনেক সময় দেখা যায় 20 থেকে 25 বছর বা 25 থেকে 28 বছরের মহিলাদেরও অ্যান্টিমুলারিয়ান হরমোন বা এএমএইচ হরমোন অনেক কম থাকে। অনেকে সিগারেট খান বা অ্যালকোহল খান, এগুলোর জন্য অল্প বয়সেই এই হরমোনটি কমে যায়। তাদের ক্ষেত্রে আমরা পিআরপি করে থাকি। এই পিআরপি প্লাজমা আমরা ওভারিতে ইনজেক্ট করি। এতে করে ওভারিয়ান স্টিমুলেশন দেওয়া হলে ভালো এমব্রায়ো পাওয়া যায়, যা পরবর্তীতে আমরা এমব্রায়ো ফ্রিজিংয়ে ব্যবহার করি। পিআরপি ছাড়াও আমরা আরেকটি পদ্ধতি ব্যবহার করি, তা হচ্ছে system cell therapy. System cell therapy সাধারণত 40-এর বেশি বয়সের মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও পরে যেসব মহিলারা গর্ভধারণের জন্য আমাদের কাছে আসেন তাদেরকে আমরা আরেকটি পদ্ধতি দিয়ে গর্ভধারণে সাহায্য করি, তা হচ্ছে dominant follicle resection. Dominant follicle রিসেকশনে আমরা স্টিমুলেশন দিই, তারপর ল্যাপ্রোস্কোপি করে ছোট একটি পোর্ট কেটে কালচার করি। এই পদ্ধতিটি একটি লম্বা সময় ধরে করতে হয়, কিন্তু এটি খুবই সাকসেসফুল হয়। অনেক সময় দেখা যায় শুধু ওভারিতে না, জরায়ুর ভিতরে লেয়ারে অ্যান্ডোমেট্রিয়ামেও প্রবলেম থাকে। আমরা তখন পিআরপির যে প্লাজমা তা অ্যান্ডোমেট্রিয়ামেও ইনজেক্ট করি। এতে করে অ্যান্ডোমেট্রিয়ামের অসুবিধার জন্য অনেক সময় যে ইমপ্লান্টেশন ফেল করে সেই সমস্যাটি অনেকটাই কমে যায়। সাধারণত এই পদ্ধতিগুলোই বয়স্ক মহিলাদের জন্য আমরা ব্যবহার করি।
In the ovary, we do inject it in the endometrium.
Endometrium.
Yes. So these are the procedures we do for old age women to get their own pregnancy.
Doctor thomas এর কাছে আমার পরবর্তী প্রশ্ন, আমরা আগের পর্বগুলোতে বারবারই কথা বলেছি শূন্য শুক্রাণু, আমরা যদি বলি অ্যাজোস্পার্মিয়া, যে একেবারেই শুক্রাণুর অনুপস্থিতিতে, এই বিষয়গুলোতে পিআরপি কি কাজ করে?
So most of the azoospermia cases with the TESA, PESA, micro-TESE, mostly you can get it. Huh? Some, 20 to 30% of the group, sometimes you may not able to get the sperms. You may not.
অনেক সময় দেখা যায় প্রতিটি পুরুষের শুক্রাণুর সমস্যার ক্ষেত্রে আমরা কিছু অ্যাডভান্স ট্রিটমেন্ট ব্যবহার করি, তা হচ্ছে টিজা এবং মাইক্রোটিস। কিন্তু তারপরেও 20 থেকে 25% পেশেন্টের ক্ষেত্রে আমরা শুক্রাণু পাই না। রিসেন্টলি কিছু আর্টিকেলে দেখা গিয়েছে পিআরপি বা স্টেম সেল থেরাপি দিয়ে শুক্রাণু পাওয়া যায়। দক্ষিণ ভারতে আমরাই প্রথম চেন্নাই ফার্টিলিটি সেন্টারে পিআরপি এবং স্টেম সেল থেরাপি পুরুষদের বন্ধ্যাত্বের জন্য ব্যবহার করছি। যখন মাইক্রোটিসিস বা টিজা কার্যকর না হয় তখন আমরা পিআরপি বা স্টেম সেল থেরাপি ব্যবহার করি।
Therapy. There is a 40 to 50% patients are responding to the PRP, responding to the stem cells. So that's what recently in our CFC also we started PRP as well as the stem cells.
3 থেকে 4 মাস ব্যবহারের পর শুক্রাণু পাওয়া যায়। এই সফলতার হার 40 থেকে 50%। যখন আমরা এই পদ্ধতি ব্যবহার শুরু করেছি আমরাও অনেক অংশে সফলকাম হয়েছি।
After 3 months, once you are giving a PRP or once you are giving a stem cell treatment therapy, after 3 months, more than 70 days plus or minus 5 days, you can able to see the results.
ভারতের অনেক জায়গাতেই এই পদ্ধতি এখন ব্যবহার করা হয়, কিন্তু দক্ষিণ ভারতে আমরাই এই পদ্ধতি প্রথম ব্যবহার করছি। ইজা বা মাইক্রোটিসের সাথে আমরা এখন পিআরপি এবং স্টেম সেল থেরাপি দিয়ে ভালো ফলাফল পাচ্ছি এবং এতে করে আইভিএফ এর সফলতা আসছে।
Hardly one or two clinics they are doing this procedure. In South India, we are the first person doing for a stem cell therapy for the azoospermia cases. Our CFC Chennai Fertility Center in South India, we are the first clinic to do the stem cell therapy for the azoospermia cases. It's working.
ধন্যবাদ DR. VM Thomas আপনার সুন্দর উত্তরের জন্য। আজকে আমরা কথা বলছিলাম আইভিএফ ট্রিটমেন্ট ফেল করলে আমরা কি কি অ্যাডভান্স চিকিৎসা করতে পারি, এই বিষয় নিয়ে আপনি অনেক কিছু আমাদের সাথে শেয়ার করেছেন এবং এই বিষয়টি নিয়ে যদি আপনার শেষ কোনো পরামর্শ আমাদের সাথে থাকে আপনি শেয়ার করতে পারেন।
এটিএন বাংলা দর্শকদের আমার অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আজকে আমরা আইভিএফ বা টেস্ট টিউব সফলকাম না হলে আমরা কি অ্যাডভান্স চিকিৎসা করতে পারি তা নিয়ে আলোচনা করেছি। আশা করি অনুষ্ঠানটি দেখে দর্শকরা অনেক কিছু জানতে পারলেন। হতাশ হওয়ার কিছুই নেই, যে কোনো সমস্যার সমাধান রয়েছে। আমরা যদি সঠিক সময় ডক্টরের শরণাপন্ন হই এবং সঠিক চিকিৎসাটি নেই, তাহলে আমরা এই টেস্ট টিউব বেবি বা আইভিএফ যদি ফেল করে আমরা অ্যাডভান্স চিকিৎসা দিয়ে সমস্যাটি সমাধান করতে পারব।
So thank you so very much, Thomas, for joining us in today's show, and thank you, Dr. Harshini and Azad sir, for joining us in today's show.
Wishes you tell.
So do you have any last comment for the ATN audience?
আমি এটিএন বাংলার দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে আমাদের মাধ্যম দিয়ে এ প্রোগ্রামটি যাদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছেন এটিএন বাংলার কলাকুশলীদেরকে এবং এটিএন বাংলার সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই তথ্যগুলো দর্শকদের সামনে আমাদেরকে উপস্থাপনে সাহায্য করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দর্শককে এবং আবারও ধন্যবাদ এটিএন বাংলার কলাকুশলীদেরকে।
So thank you, Thomas, for your ending messages for us. আমি আজাদ স্যারকে রিকোয়েস্ট করব যে আমাদের এটিএন এর অডিয়েন্সের জন্য কিছু বলার জন্য।
এটিএন যারা দেখছেন আমাদের প্রোগ্রাম নিয়মিত, কারণ আমাদের প্রোগ্রামটা প্রতি সপ্তাহে আসছে, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। যারা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন এবং আমাদের চেন্নাই ফার্টিলিটি সেন্টার কলকাতা এবং চেন্নাইতে চিকিৎসার জন্য আসবেন এবং আমাদের সেবা নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানটি একবারেই শেষ পর্যায়ে আছি। আমি ম্যাডামকে অনুরোধ করব এটিএন বাংলার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
Thank you, ATN viewers. We hope that we have given enough information so that you get little knowledge about IVF. Thank you for watching and please keep supporting us.
প্রিয় দর্শক, প্রজন্মের প্রতীক্ষা অনুষ্ঠানটিতে আজকে আমরা কথা বলেছিলাম আইভিএফ এর অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো নিয়ে। অনেকগুলো বিষয় আমরা আজকে আলোচনা করেছি। আমরা আমাদের সাথে যারা আপনার প্রোগ্রামটা দেখছিলেন তারা আশা করি অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।